নমস্কার, আমি দেবশ্রী, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমরা রয়েছি বীরভূমে। মন্দিরময় এই জেলা ৫টি সতীপীঠ সহ অসংখ্য দেবস্থানে সমৃদ্ধ। তার মধ্যে আবার রয়েছে অপূর্ব সব টেরাকোটার মন্দির। এতদিন এইসব মন্দির আমি নিজে ঘুরে দেখেছি, এখন ঘুরব আপনাদের সাথে নিয়ে। ইতন্ডা, ইলামবাজার, কনপুর, সুরুল, ঘুড়িষা, বীরভূমের আরও নানা স্থান জুড়ে রয়েছে বেশ কয়েকটি টেরাকোটার মন্দির, যার মন্দির গাত্রের পোড়ামাটির কাজ দেখলে মুগ্ধ হতে হয়। এইরকমই দুটি অপূর্ব সুন্দর টেরাকোটার মন্দির দর্শন করতে আমরা চলেছি বীরভূমের ইলামবাজার ব্লক ও থানার অন্তর্গত ঘুড়িষায়। আমরা বোলপুরের জামবনি বাসস্ট্যান্ড থেকে ঘুড়িষাগামী বাস ধরে চলেছি ঘুড়িষার উদ্দেশ্যে। দুপাশের দিগন্ত বিস্তৃত ধানক্ষেত, জঙ্গল, গ্রাম্য প্রকৃতির অপূর্ব শোভা উপভোগ করতে করতে চলে এলাম ঘুড়িষার আমবাগান স্টপেজে। এখান থেকে টোটো ধরে চললাম বেনেপাড়ায়। এই বেনেপাড়াতেই রয়েছে অপূর্ব টেরাকোটার কারুকার্যে সমৃদ্ধ লক্ষ্মী জনার্দন গোপাল মন্দির। মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল 1708 খ্রিস্টাব্দে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ক্ষেত্রনাথ দত্ত। তিনি জাতিতে ছিলেন গন্ধবণিক। গন্ধবণিকদের পাড়া বলেই সম্ভবত এই পাড়ার নাম বেনেপাড়া।
আমি দেবশ্রী, আর আজকে আমরা চলে এসেছি বীরভূমের ইলামবাজার ব্লকের অন্তর্গত ঘুড়িষাতে। ঘুড়িষাতে এসেছি কিছু টেরাকোটা মন্দিরের সন্ধানে। এখানে কয়েকটি টেরাকোটা মন্দির আছে, খুবই সমৃদ্ধ। আমরা এখন যে টেরাকোটা মন্দিরটির সামনে আমি বসে আছি সেটি লক্ষ্মী জনার্দন গোপাল মন্দির। তো এটি হচ্ছে ঘুড়িষার বেনেপাড়ায়। তো ঘুড়িষা আসতে গেলে আপনারা যারা বীরভূম থেকে ঘুড়িষা আসছেন তারা জামবনি বাস স্ট্যান্ড থেকে বাসে উঠবেন। এই ইলামবাজারগামী যে বাসগুলো পাওয়া যায় সেই বাসগুলো এই ঘুড়িষাতে আসে। ঘুড়িষার আমবাগান বাস স্ট্যান্ডে আপনারা নামবেন, সেখান থেকে সম্ভব হলে পায়ে হেঁটে অঞ্চলটি দেখতে দেখতেও আসতে পারেন বেনেপাড়া। এই যে মন্দিরটি, এই মন্দিরটি বেনেপাড়ায় অবস্থিত। তো এছাড়া যদি আপনাদের মনে হয় আপনারা আমবাগান স্ট্যান্ড থেকে টোটো নিয়ে এখানে আসতে পারেন, এই মন্দিরের সামনে আসতে পারেন। মন্দিরটি আমি যা দেখলাম, মন্দিরটি অপূর্ব সুন্দর একটি মন্দির, নবরত্ন মন্দির। মন্দিরের আরেকটি বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে নবরত্নের উপরে যে চালা বিষয়টি থাকে সেটি এখানে নেই। ইউরোপীয় কিছু সংস্কৃতির প্রভাবে সেটি একটি সমান, মানে নিচের অংশটি অনেকটা চাঁদনির মতো, ঠিক আছে? তো উপরে নবরত্ন এবং তারপরে সমান চতুষ্কোণ মতো এই মন্দির। এবার সামনের যে অংশটি আছে পূর্বমুখী মন্দির, ত্রিখিলান বিশিষ্ট, তিনটি খিলান আছে সামনের দিকে। এখন মন্দিরটি বন্ধ আছে। সকাল এবং সন্ধেবেলা আমরা একটু দুপুর দুপুর সময় এসেছি। সন্ধেবেলা 6টার সময় আবার শীতল আরতির সময় এই মন্দির খোলা হবে। তারপর মন্দিরে আরতি হয়ে যাওয়ার পর ঠাকুরকে শয়ন দেওয়া হবে। মন্দিরটির সামনের দিকে যে টেরাকোটার কারুকার্য দেখলাম, এক কথায় অপূর্ব। যদিও বাংলার অন্যান্য টেরাকোটার মন্দিরগুলোর মতো এই মন্দিরটাও প্রায় টেরাকোটার অংশগুলো প্রায় নষ্ট হতে চলেছে, কিন্তু তবুও যেটুকু আছে অনবদ্য। সামনে সম্মুখভাগের যে প্যানেলগুলো আছে সেখানে কিছু নিত্যানন্দ, চৈতন্য মহাপ্রভু, রায় রাজা, রাম সীতা প্রভৃতি দারুণ দারুণ কিছু প্যানেল আছে। আমার সঙ্গে চলুন, আপনারাও দেখে নেবেন এই মন্দিরটি। আর অবশ্যই বীরভূমে যারা আসছেন, বীরভূমের চারিদিকে অনেক টেরাকোটার মন্দির ছড়িয়ে আছে, অবশ্যই আপনারা সেগুলো ঘুরে দেখবেন। আর অবশ্যই আসবেন ঘুড়িষায়।
মন্দিরটির ইতিহাস সম্বন্ধে বললেন বর্তমান সেবায়িত ক্ষুদিরাম দাস।
শ্রী শ্রী গোপাল লক্ষ্মী জনার্দন জিউ মন্দির, গ্রাম ঘুড়িষা, পোস্ট ঘুড়িষা, থানা ইলামবাজার, জেলা বীরভূম, পিন নম্বর 731214। আমরা সেবায়িত শ্যামসুন্দর দাস আর জগন্নাথ দাস, শ্রী শ্রী গোপাল লক্ষ্মী জনার্দন জিউ মন্দিরের সেবায়িত। আমরা শুনেছি, আমি যতটুকু জানি সেইটুকুই বলছি। এই গোপালজিউ মন্দির প্রতিষ্ঠাতা ক্ষেত্রনাথ দত্ত।
দত্ত বংশ থেকে দাস বংশতে এসেছে। আমরা দৌহিত্রতে এসেছি, গোপালকে পেয়েছি। এখানে নিত্য সেবা হয়। আমরা শুনেছি বাবা জেঠামশাইয়ের মুখ থেকে যে এই মন্দিরটি বল্লাল সেনের আমলের মন্দির। বল্লাল সেনের আমলের মন্দির ধরলে দেখুন কত হচ্ছে, বোধহয় 400 বছর আগেকার মন্দির হচ্ছে। নিত্য সেবা চলছে দুবেলা। সকালবেলায় ভোগ হয়, বিকেল দিকে সন্ধ্যাবেলায় আরতি হয়। নিত্যদিন এইভাবে চলে আসছে। আগে বিরাটভাবে হতো, সেটা এখন সামান্য নিমিত্ত মধ্যেই হচ্ছে। বিশেষ উৎসব হয় পঞ্চম দোল। হোলির 5 দিনে দিনে পঞ্চম দোল হয়। পঞ্চম দোল যখন হয় তখন ঠাকুর রাস্তার ধারে একটি মন্দির আছে, সেই মন্দিরে ঠাকুর ওখানে নিয়ে যাওয়া হয় এবং ওইখানে আপনার মন্দিরে ঠাকুরের আরতি এবং নগর পরিক্রমা বেষ্টিত, যেখানে গোপাল বসেন সেই চারিদিকে মন্দিরে হরিনাম সংকীর্তন করে ঘোরানো হয়। বিশেষ উৎসব হয় উত্থান একাদশী, বিশেষ উৎসব হয় জন্মাষ্টমী। এইভাবে কিছু উৎসব হয়। উত্থান একাদশী আমাদের যেমনি ইক্ষু মানে আখের রস বাঁধে, সে গোপাল 4টি আখ নিয়ে এসে এইভাবে বন্ধন করে সেখানে পুরোহিত সেখানে গোপালকে উঠোয়। সেই দিন থেকে ইক্ষু রস হয়, মিষ্টতা বাঁধে। আচ্ছা, তো এখন আমাদের সেবা চলছে ঠাকুরের নিমিত্ত মাত্র হচ্ছে। আমার নাম হলো, আমাদের সেবায়িত হলো শ্যামসুন্দর দাস আর জগন্নাথ দাস দু ভাই। এবং শ্যামসুন্দর দাস দেহ রেখেছেন এবং জগন্নাথ দাসও দেহ রেখেছেন। শ্যামসুন্দর দাসের দুটি ছেলে, মদনমোহন দাস, সুধাংশু দাস। মদনমোহন দাস সে মারা গিয়েছেন, সুধাংশু দাস আছে। এইটি হলো শ্যামসুন্দর দাসের ছেলে।
আর ক্ষেত্রমোহন দত্তের পাওয়া গেছে?
জগন্নাথ দাসের ছটি ছেলে, ছটি ছেলের মধ্যে আমার নাম হলো ক্ষুদিরাম দাস।
কোন জায়গা থেকে এই দাস বংশ মানে সেবাটা নিল?
এবারে কী বলছে
শুনতে পাচ্ছি।
বলছে যে দত্ত থেকে দাসে কি করে সেবাটা নিল এদের।
দত্তকে শুনুন, আমার মনে হয় আমি যেটুকু জানি, দত্ত বংশের মেয়ে সঙ্গে দাস বংশের ছেলের বিয়ে হয়েছে, সেই উদ্দেশ্যে ঠাকুর আমাদের দৌহিত্রতে এসেছে।
হ্যাঁ।
এই দোলমঞ্চে দোলের সময় লক্ষ্মী জনার্দন গোপাল বিগ্রহকে মন্দির থেকে নিয়ে এসে রাখা হয়। তারই সাথে সাথে চলে নাম সংকীর্তন এবং দোল উৎসব। এইবার চললাম ভট্টাচার্য পাড়ার রঘুনাথ মন্দিরটি দর্শন করতে, যা বর্তমানে শিব মন্দির। পূর্বে এই অঞ্চলে অনেক সংস্কৃতজ্ঞ পণ্ডিতেরা বসবাস করতেন বলে জানা যায়। প্রচুর টোল ও চতুষ্পাঠীও ছিল।
আমরা রয়েছি ঘুড়িষাতে, বীরভূমের ইলামবাজার ব্লকের ঘুড়িষা এই অঞ্চলটি টেরাকোটা মন্দিরগুলো আমরা ঘুরে দেখছি। আপনাদের বলেছি, এর আগে আমরা ঘুরে দেখেছি লক্ষ্মী জনার্দন গোপাল মন্দির বেনেপাড়ার, ঘুড়িষার বেনেপাড়ার এই মন্দিরটি দেখে আসার পর আমরা চলে এসেছি ভট্টাচার্যপাড়ায়। ভট্টাচার্যপাড়ায় এখানে একটি রঘুনাথজির মন্দির আছে। যদিও এখন রঘুনাথ অর্থাৎ রাম এখানে পূজা পান না, এখানে পূজিত হন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে পূজা করা হয়। তার কারণ হিসেবে বলা হয় যে বর্গী হামলার সময় এখানে একদম সম্পূর্ণ সোনায় নির্মিত রামের মূর্তি ছিল, সেটি অপহৃত হয়ে যায়। তারপরে সেখানে আর রামের মূর্তি প্রতিষ্ঠা করা হয় না, সেখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে পূজা করা হয়। ফলত এখানে এই মন্দিরটি বিষ্ণু বা রামের উদ্দেশ্যে যে মন্দির তৈরি করা হয়েছিল সেটি এখন শিব মন্দির।
এই রঘুনাথ মন্দিরটির উল্টো দিকে রয়েছে সিংহবাহিনী দুর্গার মন্দির।
এইবার ফিরে যাওয়ার পালা। যেতে যেতে আরও অনেক মন্দির চোখে পড়ল। তার মধ্যে আরও একটি লক্ষ্মী জনার্দন মন্দিরও রয়েছে দেখলাম। মন্দিরের যারা বর্তমান সেবায়িত তারা বারবার বলছিলেন মন্দিরটি প্রায় নষ্ট হতে চলেছে, এর রক্ষণাবেক্ষণের জন্য যদি কিছু ব্যবস্থা করা যায়। শুধু এই মন্দিরটি নয়, আরও অনেক টেরাকোটা মন্দির যা বাংলার ইতিহাস, পুরাণ, সংস্কৃতির সাক্ষ্য হয়ে কোনো মতে দাঁড়িয়ে রয়েছে আজও। আগামী আর কতদিন থাকবে ঠিক বলা যায় না। এই কারণে প্রত্যেকবারই টেরাকোটা মন্দিরগুলো দর্শন করার পর ফেরার সময় এই দুশ্চিন্তা মনকে ক্রমাগত গ্রাস করে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।